নতুন একটা ত্রিপুরা জব আপডেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমি স্বাস্থ্য দপ্তরে যে রিক্রুটমেন্ট হবে একশোটি পদে কিন্তু লোক নিয়োগ করাবে বন্ধুরা। কী কী পোস্টে রিক্রুটমেন্ট করা হবে স্বাস্থ্য দপ্তরে আমি পুরো ডিটেলসে আপনাদের সাথে কিন্তু আলোচনা করব, কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করবেন না। যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, ত্রিপুরা থেকে যদি হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এই চ্যানেলে তোমরা ত্রিপুরা গভর্নমেন্ট জবের আপডেট, পাশাপাশি প্রাইভেট জব এবং সেন্ট্রাল গভর্নমেন্টের জবের কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। এবং তাছাড়া রয়েছে এখানে এডুকেশন রিলেটেড আপডেট, পাশাপাশি স্কলারশিপ রিলেটেড আপডেট, প্রতিটা আপডেট কিন্তু পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। চলুন দেরি না করে স্বাস্থ্য দপ্তরে রিক্রুটমেন্ট করা হবে পুরো ডিটেলসে আপনি আপনাদের সাথে আলোচনা করব, একদমই স্কিপ করবেন না। চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে নোটিশটা দেখিয়ে একবার পুরো ডিটেল মানে এ টু জেড আলোচনা করি আপনাদের সাথে। তো বন্ধুরা দেখেন, এখানে Government of Tripura Directorate of Health Services থেকে একটা নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে online application were invited for engagement to the post of nursing officer, যেখানে নার্সিং অফিসার রিক্রুটমেন্ট করা হবে বন্ধুরা। এবং কতজন নার্সিং অফিসার রিক্রুটমেন্ট করা হবে টোটাল বন্ধুরা, একশো জন কিন্তু সেখানে রিক্রুটমেন্ট করা হবে। এবং পুরো ডিটেলসে কিন্তু আমরা আপনাদের সাথে আমি এই এটার বিষয়ে আলোচনা করব, কী কোয়ালিফিকেশন লাগবে, কী ক্রাইটেরিয়া থাকতে লাগবে আপনাদের সেখানে অ্যাপ্লিকেশন করার জন্য। বন্ধুরা দেখেন, এই যে পোস্টটা বেরিয়েছে সেখানে কিন্তু টোটালি মানে এখানে এগারো মান্থের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে বন্ধুরা, যেটা হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থ্রুতে হবে, গভর্নমেন্ট অফ ত্রিপুরা, আমাদের ত্রিপুরাতে পিওরলি কিন্তু সেটা কন্ট্রাকচুয়াল বেসিসে থাকবে। এবং online recruitment portal Health and Family Welfare Department department experience an unexpected down time, মানে কিছুদিন আগে বেরিয়েছিল টেকনিক্যাল ইস্যুসের কারণে কিন্তু সেই নোটিফিকেশনটাকে আবার এক্সটেন্ড করা হয়েছে বন্ধুরা। এটা গুড নিউজ আপনাদের জন্য যে এখানে আপনারা যদি নাও জেনে থাকেন এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বন্ধুরা। দেখেন এখানে কিন্তু টোটাল আপনাদেরকে একশো জন কিন্তু রিক্রুটমেন্ট করা হবে বন্ধুরা, এবং পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস। এবং আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন তাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে বন্ধুরা, এখানে যে যেমন health dot tripura dot gov dot in এবং রয়েছে health recruitment dot tripura dot gov dot in, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং কবে থেকে কবে পর্যন্ত রয়েছে ডেট দেখেন, যেখানে চার সাত দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে আঠারো সাত দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আজকে হচ্ছে বন্ধুরা দেখেন চোদ্দো তারিখ, আর মাত্র চার দিন আছে, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন চাইলে আপনারা। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালো স্যালারি রয়েছে, যেখানে স্যালারি কত রয়েছে বন্ধুরা দেখেন, চৌত্রিশ হাজার সাতশো টাকা পার মানে মান্থ আপনারা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবেন। খুবই ভালো একটা স্যালারি আপনাদের জন্য প্রতি মাসে পাবেন যেটা বন্ধুরা। দেখেন এখানে কিন্তু আপনারা আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। এবং পাঁচ বছর ছাড় কারা পাবেন দেখেন, এখানে যে এসটি এসসি ক্যাটাগরি রয়েছেন, পিডাব্লিউডি, ওরা কিন্তু এখানে পাঁচ বছরের ছাড় কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। আর বাকি যে জেনারেল ক্যান্ডিডেট ওরা কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্তই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বন্ধুরা। কোনো ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু টাইমের পরে, অর্থাৎ আঠারো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার পরে কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু আর সাবমিট করতে পারবেন না, মনে রাখবেন বন্ধুরা। তার আগে কিন্তু করে নেবেন। কোনো ইন্টারভিউর সময় কিন্তু কোনো ধরনের টিএ অথবা ডিএ কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে না বন্ধুরা, মনে রাখবেন। ইন্টারভিউর সময় ইন্টারভিউ ভাইবা হোক, এভরি যতগুলো ইন্টারভিউ দেবেন বা অ্যাপিয়ারিং কোনো ধরনের কিন্তু টিএডিএ আপনাদেরকে দেওয়া হবে না। টিএডিএ অর্থাৎ ট্রাইবাল অ্যালাউন্স এবং ডিয়ারনেস অ্যালাউন্স কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না। ভ্যাকেন্সিগুলো একটু ব্রেকডাউন করে বুঝে নেবো বন্ধুরা। দেখেন, যেখানে একশোটা পোস্ট রয়েছে, এসসি সতেরো জন, এসটি একত্রিশ জন এবং ইউআর টোটাল বাহান্ন জন। এখানে কিন্তু ইউআরের জন্য অনেকগুলা মানে সিট রয়েছে, বাহান্নটা সিট বন্ধুরা। আউট অফ this বন্ধুরা, একশোর মধ্যে মনে রাখবেন দুইটা পোস্ট, যেখানে এসটি একজন এবং ইউআর একজন মনে রাখবেন, এবং রিজার্ভ ক্যাটাগরিতে রয়েছে ফর এক্স সার্ভিসম্যান এবং পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা পোস্ট রয়েছে, যেখানে এসসি ছয়জন, এসটি এগারো জন, ইউআর আঠারো জন। বন্ধুরা, মনে রাখবেন একশোটা ভ্যাকেন্সির মধ্যে। সেখানে রিজার্ভ ফর ওমেন, মানে মহিলাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, যেখানে এক্সট্রা করে কিন্তু আলাদা পোস্ট মানে রিজার্ভ করা আছে শুধু ওমেনের জন্য বন্ধুরা, মনে রাখবেন। এবং এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে কটা পোস্ট? এখানে দুটো পোস্ট কিন্তু রয়েছে। আর বাকি ওমেনের জন্য কিন্তু এই পোস্টগুলো রয়েছে বন্ধুরা, মনে রাখবেন। অনেকগুলো পোস্ট কিন্তু এখানে রয়েছে। আপনারা কিন্তু নোটিফিকেশনটা দেখে নেবেন। নোটিফিকেশনটা কোথায় পাবেন দেখেন, আপনারা কিন্তু তাদের ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। আদারওয়াইজ আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। জয়েন করে নিলে সেখানে কিন্তু আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন এই পিডিএফটা বা নোটিফিকেশনটা বন্ধুরা। তারপরে দেখেন, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী চাইছেন বন্ধুরা। দেখেন, Diploma in Nursing and Midwifery, অর্থাৎ জিএনএম যদি করা থাকে আপনাদের, আপনারা কিন্তু এখানে এলিজিবল অ্যাপ্লিকেশন করার জন্য। এবং আপনাদের যদি নার্সিং করা থাকে, বিএসসি নার্সিং করা থাকে এবং পোস্ট বেসিক বিএসসি নার্সিং যদি করা থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন বন্ধুরা। তাহলে এখানে জিএনএম দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারছেন, বিএসসি নার্সিং দিয়ে করতে পারছেন এবং পোস্ট বেসিক দিয়েও আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে লাগবে ত্রিপুরা কাউন্সিলিংয়ের বন্ধুরা, এবং রেজিস্টার্ড নার্স হতে হবে বন্ধুরা। রেজিস্টার্ড মিডওয়াইফারি অর্থাৎ আর এন আর এম এর আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন থাকতে লাগবে। তারপরে দেখেন, ডিজায়ারেবল কি চাইছে বন্ধুরা। দেখেন, এখানে আপনাদের কিন্তু বাংলা অথবা ককবরকে কথা বলা বা নলেজ থাকতে লাগবে বন্ধুরা, আপনাদের মানে জানতে লাগবে বন্ধুরা। তারপরে দেখেন, সিলেকশন প্রসিডিওর কীভাবে হবে। আপনাদের জন্য একটা গুড নিউজ, এখানে কিন্তু আপনাদের যে প্রিভিয়াস একাডেমিক ইয়ারের কিন্তু মার্ক, অর্থাৎ যে মার্ক পেয়েছেন সেই মার্কের উপরে ভিত্তি করে কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট মার্ক কিন্তু আপনারা সেখান থেকে পেয়ে যাবেন বন্ধুরা। তারপরে দেখেন, এখানে টপ এপিআই, অর্থাৎ এপিআই দিয়ে কিন্তু এখানে মার্ক আপনারা ক্যারি করতে পারবেন, অটোমেটিক্যালি মার্ক পেয়ে যাবেন, ফিফটি মার্কের মধ্যে হবে সেটা। দেখেন বন্ধুরা, in the ratio one is to three candidates for one vacancy. এপিআইতে কিন্তু মানে একটা ভ্যাকেন্সির জন্য তিনজনকে ডাক ডাকতে হবে, will call for interview বন্ধুরা, মনে রাখবেন আপনারা। এই এপিআই থ্রুতে যে মার্কটা ব্রেকডাউন হবে, আমি আপনাদেরকে প্যারামিটার্সগুলো, স্ল্যাবসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন বন্ধুরা, যেখানে আপনারা মাধ্যমিকে যদি সেভেন্টি পার্সেন্টের উপরে পেয়ে থাকেন বা সেভেন্টি পার্সেন্ট পেয়ে থাকেন, সেখানে কিন্তু আপনারা টোটালি দশ মার্ক স্কোর করে নিতে পারবেন। এবং এখানে ম্যাক্সিমাম মার্ক রয়েছে মাধ্যমিকের জন্য টেন, এবং সিক্সটি পার্সেন্টের বা সেভেন্টি পার্সেন্টের নিচে যদি মানে হয়ে থাকে, সিক্সটি পার্সেন্ট উপরে পান, সেখানে কিন্তু সাত মার্ক পেয়ে যাবেন এবং ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নিচে হলে সেখানে ফোর মার্ক আপনারা পেয়ে যাবেন। তাহলে এটা একটা গুড নিউজ আপনাদের জন্য যে মার্ক ক্যারি করতে পারবেন বন্ধুরা। তারপরে দেখেন, টুয়েলভে যদি অর্থাৎ ক্লাস টুয়েলভে যদি বা উচ্চ মাধ্যমিক আপনারা সেভেন্টি পার্সেন্ট উপরে পেয়ে থাকেন, সেখানে দশ মার্ক স্কোর করতে পারবেন। সিক্সটি টু সেভেন্টির ভিতরে আপনারা সেভেন মার্ক স্কোর করতে পারবেন, ফিফটি টু সিক্সটির ভিতরে আপনারা ফোর মার্ক স্কোর করতে পারবেন বন্ধুরা। এটা একটা গুড নিউজ আপনাদের জন্য, যেখানে মার্ক ক্যারি করে নিতে পারবেন। এবং পাশাপাশি রয়েছে ডিপ্লোমা ইন জেনারেল নার্সিং বা পোস্ট বেসিক বা বিএসসি নার্সিংয়ে যদি আপনারা এখানে সেভেন্টি পার্সেন্ট উপরে পেয়ে থাকেন কলেজ লেভেলে, সেখানে কিন্তু তিরিশ মার্ক ডাইরেক্টলি আপনারা পেয়ে যাচ্ছেন এবং সিক্সটি টু সেভেন্টির ভিতরে হলে একুশ মার্ক পেয়ে যাচ্ছেন এবং ফিফটি টু সিক্সটির ভিতরে হলে আপনারা টুয়েলভ মার্ক পেয়ে যাচ্ছেন। তো এমন করে টোটাল যদি ক্যালকুলেশন করে দেখি, তিরিশ প্লাস দশ প্লাস দশ টোটাল ফিফটি মার্ক কিন্তু আপনারা এপিআই থ্রুতে এখানে মানে গ্র্যাব করে নিতে পারবেন বন্ধুরা। এটা একটা গুড নিউজ, ফিফটি পার্সেন্ট পেয়ে গেছেন। এবং বাকি যে মানে ফিফটি পার্সেন্ট রয়েছে সেটা কিন্তু আপনাদের ইন্টারভিউ বা ভাইভাতে নেওয়া হবে বন্ধুরা। দেখেন এখানে দেওয়া আছে ইন্টারভিউ বা ভাইভাতে কিন্তু আপনারা এখান থেকে মানে আপনারা মানে ক্যারি করতে পারবেন। দেখেন যেখানে বন্ধুরা প্রথমে রয়েছে স্পিকিং অ্যান্ড প্রেজেন্টেশন স্কিল রয়েছে, যেখানে দশ মার্ক আপনারা ক্যারি করতে পারবেন এবং সাবজেক্ট নলেজের উপর আপনারা বিশ মার্ক ক্যারি করতে পারবেন, ড্রেস কোডের উপর আপনারা দশ মার্ক ক্যারি করতে পারবেন এবং কারেন্ট যে অ্যাফেয়ার্স রয়েছে জিকে তার মধ্যে থেকে দশ মার্ক ক্যারি করতে পারবেন। টোটাল বন্ধুরা পঞ্চাশ মার্ক কিন্তু এখান থেকে আপনারা টোটাল পঞ্চাশ মার্ক ক্যারি করে নিতে পারবেন এবং টোটাল হয়েছে ফিফটি এপিআই থেকে ফিফটি আপনাদের ইন্টারভিউ থেকে টোটাল হান্ড্রেড মার্ক কিন্তু এইভাবেই হবে। তার মানে কোনো ধরনের এক্সাম ছাড়াই কিন্তু আপনারা এখানে নিজেকে মানে রিক্রুট করে নিতে পারবেন আপনাদের শুধু নলেজের মাধ্যমে বন্ধুরা, আর মার্কসের মাধ্যমে। যদি আপনাদের ভালো মার্ক থাকে বা আপনারা যদি মার্ক পেয়ে থাকেন, আপনারা কিন্তু মানে সেখানে অবশ্যই মানে অ্যাপ্লিকেশন করবেন, বসে থাকবেন না, ট্রাই করবেন বন্ধুরা। এবং আমার বাকি প্ল্যাটফর্মগুলো কিন্তু জয়েন করে নেবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। একদম ভেরিফাইড আপনারা কিন্তু এখানে জবের আপডেট পেয়ে যাবেন। কোনো ধরনের ভাওতাবাজি বা ইয়ে মানে কোনো ধরনের নেগেটিভিটি আমার চ্যানেলে আপনারা পাবেন না কোনো সময়। তারপরে দেখেন বন্ধুরা এখানে যে আদার যে ইনফরমেশনগুলো আপনাদের কিন্তু পিআরটিসি মাস্ট থাকতে লাগবে, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্স অফ ত্রিপুরার যে সার্টিফিকেট সেটা কিন্তু থাকতে লাগবে। ত্রিপুরা নার্সিং কাউন্সিলের কিন্তু আপনাদের সার্টিফিকেট থাকতে লাগবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড আপনাদের কিন্তু থাকতে লাগবে বন্ধুরা। একদমই এগুলা এই মানে এলিজিবল হওয়ার জন্য এগুলা কিন্তু থাকতে লাগবে বন্ধুরা, একদম ম্যান্ডেটরি করে দিয়েছে বন্ধুরা। পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তারপরে দেখেন বন্ধুরা এখানে কিন্তু কোনো ধরনের মানে যে এখানে যে কোনো সময় আপনাদেরকে কিন্তু বের করে দিতে পারবে ওয়ান মান্থের নোটিস পিরিয়ড দিয়ে, এখানে কিন্তু বলা আছে। তো আপনাদের কিন্তু এখানে যে নিজের যে পারফরমেন্সের উপরে কিন্তু ভিত্তি করে সেটা আগামী দিন এক্সটেন্ড হতেও পারে। আর সবচেয়ে বড় কথা এখানে কিন্তু খুব ভালো স্যালারি রয়েছে, যেখানে চৌত্রিশ হাজার সাতশো টাকা করে আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। এটা খুবই একটা বড় দারুণ, চৌত্রিশ হাজার প্লাস আপনারা স্যালারি পাচ্ছেন প্রতি মাসে বন্ধুরা। মনে রাখবেন বন্ধুরা যে অ্যাপ্লাই করতে একদমই ভুলবেন না এখানে, কারণ খুবই সুন্দর একটা সুযোগ। স্বাস্থ্য দপ্তর একশো জন নিয়োগ করা হবে বন্ধুরা। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কোনো যদি অসুবিধা হয় আমার আমাকে কমেন্টে জানাবেন, অথবা আমার ইনস্টাগ্রাম বা বাকি প্ল্যাটফর্মগুলো জয়েন করে আমাকে টেক্সট করবেন বা ডিএম ডিএম করবেন, আমি আপনাদেরকে হেল্প করতে ট্রাই করব।
এমন ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আপনার এই চ্যানেলটিকে যদি মানে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আর যদি ভালো বেশি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আবার একটা জবের আপডেট নিয়ে, অর্থাৎ ত্রিপুরার জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।